আজ আবারও আমার নতুন একটা ভিডিওতে সকলকেই welcome জানাচ্ছি। আমি পিয়ালি। চলো আজকের ভিডিওটা অলরেডি দেখতেই পাচ্ছ শুরু করে দিয়েছি। দিনটা ছিল চড়কের দিন, মানে নববর্ষের ঠিক আগের দিন। একদম ছোটোবেলা থেকে ঠিক যেভাবে আমরা বড় হয়েছি, চড়কের দিন যেভাবে ভাইকে নিয়ে চড়কের মেলায় যেতাম, ঠিক সেইভাবেই এখন বড় তো হয়ে গেছি, কিন্তু চড়কের মেলায় যাওয়া এখনও ছাড়তে পারিনি। যাই এখন ননি ননাইকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ ননি ননাইও এদিক ওদিক সেদিক সমস্ত দিক ঘুরে ওদের পছন্দ মতো জিনিস একটা আর একটা করে চয়েস করছে। তবে একটু একটু বুঝতে পারছি বেশ একটু একটু করে ওরা বড় হয়ে যাচ্ছে, কেন চয়েসটা আস্তে আস্তে অনেকটাই পাল্টে যাচ্ছে।
না, হেয়ার ব্যান্ড নয়, ওই ব্রেসলেট নিস নে।
আর ননি ননাই দুজনেই যেহেতু একসাথে বেশিরভাগ সময়ই থাকে, ওদের চয়েসটাও বেশ একই রকমের। তো দেখো মেলায় ঘুরে টুকটাক জিনিস ওদের যেটা পছন্দ হয়েছিল কিনে নিয়ে এরপরে একদম কৈলাসদার এই সবার প্রিয় আমাদের এই ঘুগনিটা, এটা না খেলে চড়কের মেলা কেন, মানে পুরো তোমার মেলায় ঘোরার আনন্দটাই আর কি মাটি হয়ে যায়। তো ঘুগনি খাওয়া হয়ে গেছে। ননি ননাইও ঘুগনিটা খেতে ভীষণ পছন্দ করে, কৈলাসদার হলে তো আর কোনো কথাই নেই। আর তারপরে এই আইসক্রিম খাওয়া তো হয়েই গেল, মেলাও ঘোরা আমাদের হয়ে গেল, এবারে বাড়ি ফেরার পালা।
চড়কের মেলা থেকে ঘুরে এই চলে এলাম। চলো তোমাদেরকে দেখাই ননি ননাই কি কিনলো।
ওই আমাকে এই গ্রিনটা দিবে।
কিরে কি কি কিনলি মেলা থেকে, কি কি কিনলি দেখি দেখা।
এই দুটো গার্ডার, একটা স্টারওয়ালা ক্লিপ,
মেলাতে গিয়ে তো লোকে খেলনা কেনে, আর ওরা কিনেছে দেখো, এই যে দেখো গার্ডার কিনেছে, আর কিনেছে, আর কি কিনেছিস?
আর একটা বাটারফ্লাই ক্লিপ, আর দুটো চুড়ি, আর দুটো চুড়ি।
এই দেখো চুড়ি, আর হচ্ছে ক্লিপগুলো দেখা, এই একটা বাটারফ্লাই ওলা আর এই একটা এইরকম। আর তুই কি কিনেছিস?
এই দেখো, আর একটা বই কিনেছি,
একটা বই কিনেছে। আর আর দিদি কি কিনেছে?
সুপার ক্লিপ,
ও এইটা কিনেছে, আর ননি কিনেছে এইটা।
আর একটা এই যে
আর এখানে চাবির রিং কিনেছে, দেখো চাবির রিংটা দেখি তোমার এইটা একটু ভালো করে দেখো, বোঝা যাচ্ছে না।
ইউনিকর্ন,
বাহ রেনবো। তোমারটা দেখি, দেখি আমার হাতে দাও। আর বোনেদের কি কিনেছো দেখাও, এই দেখো।
এই যে ওদের এটা প্রচুর পছন্দ,
আর রিদ্ধির আর টুকুর জন্য এইটা কিনেছে, দুজনকারই সেম নিতে হবে। এই দেখো সেমই নিয়েছি,
ওদের জন্য এটা পুরো পছন্দ বলে তাই জন্য এটা কিনেছি।
এটা ওদের পছন্দ, তোকে বলেছে।
হ্যাঁ,
এই যে এটা আমার ভাইয়ের মেয়েদের জন্য। মোটামুটি যা বসেছে সবই ওই একই রকমের, ওই তবুও তার মধ্যে ওদের যেটা টুকটাক পছন্দ হয়েছে ওটা কিনেছে আর কি। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানিও। বাবু টাটা করে দাও।
টাটা।